আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমার পুরো ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন দোয়া কুনুত আরবি বাংলা এবং বাংলা অর্থসহ। বেতের নামাজে দোয়া কুনুত পড়ার নিয়ম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইক ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাখফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। অর্থ, হে আল্লাহ, আমরা আপনারই সাহায্য প্রার্থী এবং একমাত্র আপনার কাছেই ক্ষমা প্রার্থী। আপনার ওপর আমরা ঈমান এনেছি এবং আপনার ওপরে ভরসা করি, আপনার উত্তম প্রশংসা করি, আপনার শুকর আদায় করি, আপনার প্রতি কৃতজ্ঞ হই না। যারা আপনার নাফরমানি করে তাদেরকে পরিত্যাগ করি এবং তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করি। হে আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি, আপনার জন্যই নামাজ পড়ি এবং আপনার জন্যই সিজদা করি, আপনার দিকেই ধাবিত হই, আপনার হুকুম পালনের জন্যই প্রস্তুত থাকি, আপনার দয়ায় আশা করি এবং আমরা আপনার আযাবকে ভয় করি। নিশ্চয় আপনার প্রকৃত আযাব কাফেরদের উপর দিয়ে পতিত হবে।